নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি।
পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, এই মূল্যবান উক্তিটি বাবা মা বলে থাকেন নিজের সন্তানদেরকে। বলার উদ্দেশ্য একটাই যে সন্তানরা ভালোভাবে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়ানোর জন্যে জীবিকা উপার্জনের ব্যবস্থা করে নিতে পারে, আর তাতেই ছেলে মেয়েদের জীবন সুন্দর ও সুস্থভাবে কাটবে। এই সুন্দর ও সুস্থ জীবনের জন্যই মন্ত্রী পরিষদের বৈঠকে যুবক যুবতীদের জন্য এক ঝাঁক চাকরি প্রদানের সুসংবাদ নিয়ে এসেছে রাজ্য সরকার। গৃহ দপ্তরে 6067 জন স্পেশাল এক্সিকিউটিভ পদে চাকরি নিয়োগের মঞ্জুরি নিয়ে এনেছেন রাজ্য সরকার এবং তার পাশাপাশি স্পেশাল এক্সিকিউটিভ পদে 13,000 টাকার বর্ধিত বেতনের প্রদানেরও মঞ্জুরি দেওয়া হয়েছে। এছাড়া স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরেও 161 জন টেকনিক্যাল পদে চাকরি নিয়োগের মঞ্জুরি দেওয়া হয়েছে এবং এই দপ্তরে 241 জন lower divisional clerk পদেও নিয়োগ করা হবে। শিল্প ও বাণিজ্য দপ্তরে গ্রুপ সি এর শূন্য পদে 96 জনকে চাকরি প্রদান করা হবে। রাজ্যের যুবক যুবতীদের জন্য রাজ্য সরকার যে চাকরির এক ঝাঁক শূন্য পদ দিয়েছে, তার দ্বারাই যুবক যুবতীগণ নিজেকে স্বাবলম্বী করতে পারবে। মুখ্যমন্ত্রী মহোদয় বলেছিলেন, কাজই মানুষের পরিচয়। তাই শিক্ষার্থীরা শিক্ষা জীবনে পড়াশোনা জ্ঞানে আলোকিত করতে হবে, যাতে ভবিষ্যৎ জীবনে স্বাবলম্বী হয়ে নিজের এবং পরিবারের দায়িত্ব সুষ্ঠুভাবে নিতে পারে, আর তাতেই রাজ্যের তথা দেশেরও উন্নতি হবে।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।